আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Shahin and Pets koel hatchery থেকে আমি এসে শাহিন। বরাবরের মতন প্রতি তিন থেকে চার দিন পর পর আরও একটি ব্যাচের বাচ্চা ফুটে বের হওয়ার টাইমের বা হ্যাচ হওয়ার টাইমের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে একুশে ফেব্রুয়ারি জানাবো আমাদের হ্যাচারিতে উৎপাদিত বাইশ তারিখে বাচ্চার প্রি বুকিং আপডেট এবং জানাবো পরবর্তী হ্যাচ শিডিউল সম্পর্কে ইনশাআল্লাহ। তার আগে বলে রাখি, কে কোন জেলার কোন উপজেলা হতে আমার এই হ্যাচারির ভিডিওটি দেখছেন তা জানানোর রিকোয়েস্ট রইল। পাশাপাশি আমার হ্যাচারির লোকেশন পল্লী উন্নয়ন একাডেমি, দশ মাইল, শেরপুর, বগুড়া। অর্থাৎ পল্লী উন্নয়ন একাডেমির বিপরীত পাশে রামনগরের দিকে যে রাস্তাটা গেছে তার মেইন রাস্তার পাশে আমার হ্যাচারিটি অবস্থিত। এবং আমার পরবর্তী হ্যাচ শিডিউল পঁচিশ তারিখ, আঠাশ তারিখ, পাঁচ তারিখ, নয় তারিখ, এভাবে প্রতি তিন দিন এবং চার দিন পর পর। চাইলে আমার এই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। এতে করে আপনার পরিচিত যে বা যাহারা জিরো এক দিনের জাপানি জাতের হাই কোয়ালিটির এ গ্রেডের বাচ্চা খুঁজছে তাদের জন্য এই ভিডিওটি সহায়ক হবে। কারণ আমরা প্রতি তিন দিন বা চার দিন পর পর আমাদের হ্যাচারিতে উৎপাদিত এ গ্রেডের বাচ্চা আপনাদের মাঝে দিয়ে থাকি। আমাদের এখানে প্রায় প্রতি তিন দিন এবং চার দিন পর পর বারো থেকে পনেরো হাজার জিরো এক দিনের বাচ্চা উৎপাদিত হয়ে আসছে। পাশাপাশি আমার সাথে যোগাযোগের হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে এবং সরাসরি লাইভ দেখতে আমার personal Facebook page S A Shahin ও আমার হ্যাচারির নামে নিজস্ব Facebook page Shahin and Pets koel হ্যাচারিতে চোখ রাখুন আজ রাত সাতটা থেকে নয়টার মধ্যে, অর্থাৎ যেদিন হ্যাচ ডেট তার আগের রাত্রে সাতটা থেকে নয়টার মধ্যে আমি প্রায় লাইভ করে থাকি। চলুন এই ব্যাচের বাচ্চার প্রি বুকিং আপডেট সম্পর্কে জেনে নিই। আজকের ব্যাচের বাচ্চার সবগুলো বাচ্চাই এক ভাই নিয়ে নিয়েছে, অর্থাৎ বারো থেকে পনেরো হাজার সবগুলো বাচ্চাই এক ভাই নেবে। তো আপনারা যদি কেউ অ্যাট এ টাইম এই বারো থেকে পনেরো হাজার বাচ্চা নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে অগ্রিম কথা বলে বুকিং দিয়ে রাখতে হবে। বুকিং করা সম্মানিত সেই খামারি ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আশা করি আপনি আমার এই লাইভটি যদি দেখে থাকেন তাহলে আপনার বাচ্চা ইনশাল্লাহ আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যে হাতে পেয়ে যাবেন। পাশাপাশি যে বা যাহারা পরবর্তী ব্যাচের বাচ্চার অর্ডার বা প্রি বুকিং দিতে চাচ্ছেন তারা দ্রুত আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি প্রি বুকিং দিয়ে রাখতে পারেন। আমাদের পরবর্তী হ্যাচ শিডিউল পঁচিশ তারিখ, আঠাশ তারিখ, পাঁচ তারিখ, নয় তারিখ, এভাবে প্রতি তিন দিন এবং চার দিন পর পর। এবং পরবর্তী ব্যাচের বাচ্চার আপডেট বা বাজার জানতে এখনই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট একটা মেসেজ করার সঙ্গে সঙ্গে অটো রিপ্লাইয়ের মাধ্যমে আমাদের কাছে থাকা সকল বাচ্চার এবং পাখির আপডেটটি আপনি জানতে পারবেন এবং বাজার দরও জানতে পারবেন ইনশাল্লাহ। আমি প্রতি চার দিন পর পর আমার personal Facebook page S A Shahin ও আমার হ্যাচারি নামের নিজস্ব Facebook page Shahin and Pets koel হ্যাচারিতে নিয়মিত লাইভ করে থাকি। এ কারণে লাইভ করে থাকি, আমি আমার লাইভের মাধ্যমে আপনাদেরকে আমাদের হ্যাচারিতে উৎপাদিত বাচ্চার গুণগত মান দেখাতে চাই। পাশাপাশি আমাদের আদৌ হ্যাচারি আছে কিনা, আমাদের হ্যাচারির ক্যাপাসিটি কতটুকু, কি পরিমাণ ডিম ঢুকায়, কি পরিমাণ বাচ্চা উৎপাদন হয় তার এক অংশ বিশেষ আপনাদের দেখানোর চেষ্টা করি। প্রতি হ্যাচ ডেটের আগের রাত্রে ইনশাল্লাহ যেদিন থেকে বাচ্চা ফুটে বের হওয়া শুরু হয় তখন থেকে আমি চেষ্টা করি লাইভের মাধ্যমে আপনাদের কিছু অংশ তুলে ধরতে। তো তারই আলোকে কিন্তু আমি প্রতিনিয়ত অর্থাৎ প্রতি হ্যাচ ডেটের আগের রাত্রে লাইভ করে থাকি আমার personal Facebook page S A Shahin এবং আমার হ্যাচারি নামের নিজস্ব Facebook page Shahin and Pets koel হ্যাচারিতে। তো আপনারা চাইলে আমার যে কোনো একটি পেজে অ্যাক্টিভ থাকতে পারেন। আমি অ্যাট এ টাইম দুইটা পেজে লাইভ করে থাকি। সো লাইভটিগুলো দেখে আমাদের সম্পর্কে ভালোভাবে জেনে শুনে বুঝে তারপরে লেনদেন করতে পারবেন বা সরাসরি আমাদের হ্যাচারিতে এসে জিরো একদিনের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমাদের হ্যাচারি লোকেশন পল্লী উন্নয়ন একাডেমির বিপরীত পাশে, অর্থাৎ রামনগর দিকে যে রাস্তাটা গেছে ওইখানে দশ মাইল শেরপুর বগুড়া। তো এখানে এসে যে কাউকে জিজ্ঞেস করলে হ্যাচারিটা দেখাই দেবে আশা করি। আর যে কোনো সময় লেনদেন করার আগে অবশ্যই, শুধু আমার ক্ষেত্রে নয়, যে কোনো জায়গায় লেনদেন করার আগে তার সম্পর্কে ভালোভাবে জেনে শুনে বুঝে তারপর লেনদেন করবেন, অথবা প্রতিনিয়ত তাকে অবজারভেশনে রাখবেন বা তাকে ফলো করে রাখবেন যে আদৌ তাদের কি কার্যপ্রণালী কি, তারা কি কাজ করে, আদৌ তাদের হ্যাচারি আছে কি না, কিভাবে কি করে, এগুলো জেনে বুঝে তারপরে আপনারা লেনদেন করবেন। কারণ বর্তমানে অনেকেই আছে যাদের হ্যাচারি নাই, বিভিন্নভাবে আমাদের কাছ থেকে যাদের হ্যাচারি আছে তাদের কাছ থেকে পাইকারি বাচ্চা নিয়ে বিভিন্ন জায়গায় সেল করে থাকে। তো তাদের থেকে সাবধান থাকুন, কারণ একটা বাচ্চা তিন চার হাত যখন পরিবর্তন হয়ে থাকে তখন বাচ্চার উপর একটা দখল পড়ে। সো আপনারা সরাসরি হ্যাচারিতে এসে যাদের হ্যাচারি আছে তাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করবেন, এতে করে আপনার বাচ্চার কোয়ালিটিটা ভালো থাকবে। পরিশেষে বাচ্চার বাজার সম্পর্কে অনেকে কমেন্ট করে থাকেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি যে ভাই, বাচ্চার বাজার বর্তমান সময়ের সাথে পরিবর্তন হয়ে থাকে, তাই যখনই ভিডিওটি দেখবেন দয়া করে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, জাস্ট একটা টেক্সট করবেন, কমেন্ট করতে ততটুকু সময় লাগবে, তার চেয়ে অল্প সময়ের মধ্যে আপনি চাইলে টেক্সট করতে পারবেন। টেক্সট করার সঙ্গে সঙ্গে অটো রিপ্লাইয়ের মাধ্যমে আপনাকে একটা মেসেজ দিয়ে বা ফিরতি মেসেজে জানানো হবে যে আমাদের বাচ্চার বাজার সম্পর্কে এবং পরবর্তী কোন ব্যাচের বাচ্চার আমরা বুকিং নিচ্ছি। তো এই সম্পর্কে বিস্তারিত জেনে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে পরবর্তী ব্যাচের বাচ্চার বা সেই ব্যাচের বাচ্চার অর্ডারটা কনফার্ম করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, Shahin and Pets কোয়েল হ্যাচারির সাথেই থাকুন। করবো খামার গর্ব দেশ, বেকারত্বের সময় শেষ। আল্লাহ হাফেজ।